আচ্ছা, এবার কি গতবারের তুলনায় বেচা বিক্রি ভালো নাকি মন্দা?
বেচা বিক্রি বর্তমান বাজার ডাউন।
আচ্ছা,
দুই লাখ দশ হাজার টাকা দিয়ে কিনে নিয়ে এসে দুই লাখ টাকা বেচলাম।
আপনি লসে কেন বিক্রি করলেন?
লসে না বেচে যে একটা গরু ওই একটা গরু, ওরা প্রত্যেকটা গরুতে দশ হাজার করে থাকছে না।
না, তিন লাখ তো তিন লাখ তো বেশি না,
বেচার কথা কন হইলে লইয়া যাই।
মানে তিন দিন বৃষ্টি হওয়ার কারণে আজকে কি
দুই লাখ পঁয়ষট্টি দিবেন?
জোড়া
দুই লাখ পঁয়ষট্টি।
আরে না না,
আচ্ছা, তা দুই হাজার বাড়াই দেই। হ্যাঁ, দিবেন?
কত লাস্ট কত বলছেন?
আমি দিব।
তিন লাখ তিরিশ চাইছে।
আচ্ছা, গেছে গা।
আচ্ছা তিরিশ আচ্ছা তিরিশ হইলো।
ঠিক আছে, রাখেন।
উনি আমার মধ্যে থেকে দুই লাখ সত্তর।
আমরা নিব না এই দামে, রাখেন। এখন আমরা বিপদে পড়ে গেছি। আমাদের আমাদের বড় ভাই বলতেছে যে তিন লাখ তিরিশ, আর ছোট ভাই বলতেছে তিন লাখ ষাট পঁয়ষট্টি। তা আমরা কি বড় ভাই কথা শুনবো না ছোট ভাই কথা শুনবো? বড় ভাই কথা। বড় ভাই কি বলেন? বড় ভাই বলেন।
না, তিরিশই লাগবে, তিনশো তিরিশ।
হ্যাঁ, তিনশো তিরিশ ফাইনাল।
আর পাঁচ হাজার বাড়াইলাম, দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর বলছে। হ্যাঁ, দুই লাখ সত্তর, তিরিশই লাগবো ফাইনাল।
তিরিশই লাগবে।
আপনি পারতেছেন না, তাহলে আজকে থাকবেন?
না না হ্যাঁ থাকবো, আজ যাবো কাল যাবো পরশু দিন বাড়ি যাবো।
ওকে, ঠিক আছে, পরশু দিন যাবেন। আপনার ছোট ভাই তো বলতেছে কালকে চলে যাবো।
না না, ও
এই মামা দুই সত্তর বলছি কিন্তু দিবেন না? ঠিক আছে, ওকে। একটা পিতা জানে তার সন্তানকে কিভাবে লালন পালন করতে হয়, ঠিক সেইভাবে একে লালন পালন করে আজকে নিয়ে আসছে হাটে। তার চাওয়া পাওয়া এক লাখ নব্বই হলে এটা ছাড়বে। দেখা যাক তিনি তার শেষ স্বপ্ন পূরণ করতে পারেন কিনা। আমরা Channel C seven এর পক্ষ থেকে এখন চলে আসছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী ধূপখোলার হাট। এই হাটটি প্রায় একশো বছর পুরনো এবং ঐতিহ্যবাহী একটি হাট। প্রতি বছরই সাজসজ্জভাবে এই হাটটির আয়োজন করা হয়ে থাকে। এরই ধারাবাহিকতায় এবছরই এই হাটটার আয়োজন করা হয়েছে। এখন আপনাদেরকে হাটের সম্পূর্ণটা আমরা রিভিউ দেখাবো এবং এখানে যে ব্যাপারী ভাইরা দূর দূরান্ত থেকে এসেছে তাদের চাওয়া পাওয়া এবং হাটের যে গরুর সমারোহ এবং দাম সে সম্পর্কে আপনাদেরকে জানাবো। আমরা এখন চলে যাব সম্পূর্ণ হাটের ভিতরে, চলুন আমাদের সাথে এবং আমরা জানাবো। শুরুতে আপনাদেরকে দেখাচ্ছি মস্ত বড় দুইটি গরু, যে গরুগুলো বিশাল বড় বড় গরু, এটা দূর দূরান্ত থেকে আসছে। আমরা এখন চলে যাবো এক ব্যাপারী ভাইয়ের কাছে, জানতে চাবো তার চাওয়া পাওয়া এবং সে কোত্থেকে আসছে। আহ মামা আমরা একটা হ্যালো মামা, আমরা একটা চ্যানেল থেকে আসছি। তো আপনার এই গরু মানে আপনি কোত্থেকে আসছেন?
আমি এই যে বাংলা বাজার এখানে না, আমি কিনতে আইছি।
এখানে? এটা আপনার গরু? আপনি কিনতে আসছেন। ব্যাপারী ভাই উনি।
জি, আমি গোয়ালন্দ রাজবাড়ি।
আপনি কোত্থেকে আসছেন? রাজবাড়ি। তো আপনি কয়টা গরু আনছেন?
জি, দশটা।
কয়টা বিক্রি হয়েছে?
আমি আসছি কিছুক্ষণ আগে, বিক্রি করিনি এখনো।
আজকে আসলেন?
জি জি।
এতদিন আসেন নাই মানে বৃষ্টির কারণে নাকি?
না না, আমরা তো বাড়ি কাছে কাছে, এই জন্য আসছি দেরিতে।
মানে এই সিরিয়াল দশটা আপনার?
এখন বাজার কি বুঝতেছেন?
বাজার মোটামুটি খারাপ না, ভালোই।
আচ্ছা, এই যে যে গরুটা, এটা কি নিউজিল্যান্ড না অস্ট্রেলিয়া?
এটা হচ্ছে ফিজিয়ান, ফিজিয়ান করসিং।
এটা কি ক্রসিং? এটা দাম আপনি কত চাইতেছেন?
এটার দাম তিনশো পঁচিশ।
মানে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
জি জি, তিন লাখ পঁচিশ হাজার টাকা।
মোটামুটি কি এখন দাম তিন লাখ পঁচিশ দাম পাইছেন?
জি হ্যাঁ হ্যাঁ, দাম পাইছি দুই লাখ সত্তর পর্যন্ত হচ্ছে।
কত উঠছিল? কিন্তু আপনার টার্গেট কত হলে ছাড়বেন?
মোটামুটি দু এক দাম দেখিয়ে ছেড়ে দেবো।
আর একটু দেখে ছেড়ে দেবেন। মানে আপনার টার্গেট কি আছে যে আজকে ছাড়বেন না আগামী দিন ছাড়বেন?
জি জি, কি ছেড়ে দেবো যদি হয়ে যায়।
দশটাই আপনি সিরিয়াল।
এই দশটাই সিরিয়াল আমার,
এগুলোকে আপনি পালিত নাকি আপনি
আমার বাড়িতে পালিত, একটাও কিনা নি নেই।
ছোটবেলা কিনে আনেন নাই?
কিনছি ছয় মাস আগে কিনছি, আর এটা কিনছি নয় মাস আগে, আর এই এগুলি ছয় মাস আগে কিনছি সব।
নয় মাস আগে। আচ্ছা আচ্ছা। এখন মানে গত বছরের যে মানে বাজার আর এ বছরের বাজার কোনো পার্থক্য বুঝতেছেন?
না, মোটামুটি ভালোই, খারাপ না। গেলবার ভালো বিক্রি করছি, এইবারও আশা করি ভালো বিক্রি করে যাবো।
গত বছর কয়টা আনছিলেন?
গেল বছর তেরোটা বিক্রি করে গেছি, দশটা আশা করি সবই বিক্রি করে যাবো।
সবগুলো বিক্রি হয়ে গেছে। এবার কয়টা আনছেন? আশা করি সবগুলো। যাক, আপনার জন্য শুভকামনা রইলো। আমরা এখন হাটের ভিতরে চলে যাব, অন্য ব্যাপারীর সাথে কথা বলবো, কারণ এই হাটটা আমাদের পুরনো ঢাকার যতগুলো হাট রয়েছে তার ভিতরে এই হাটটা হচ্ছে গিয়ে সবচেয়ে পুরাতন এবং প্রাচীন হাট, এবং এই হাটটি প্রায় একশো বছরের পুরনো দোলাই খালের পুরনো হাট। এই হাটটার নাম হচ্ছে সাদেক হোসেন খোকা হাট, এবং প্রতি বছর প্রতি বছর এটা আগে নাম ছিল ধোলাই খাল, বর্তমানে এটার নাম হচ্ছে সাদেক হোসেন খোকা খোকা হাট। এটা ধোলাই খাল হাট হিসেবেও সুখ্যাতি রয়েছে। রাস্তায় অনেক গরু আছে, আমরা আস্তে আস্তে যাব, যাওয়ার চেষ্টা করব, কারণ এত পরিমাণ গরু আসছে যে রাস্তায় হাঁটা যাচ্ছে না। প্রচুর গরু সরবরাহ আছে আমাদের এই হাটে। তো আমরা চেষ্টা করবো আপনাদেরকে সবগুলো রিভিউ দেওয়ার জন্য, কারণ হাটে এত পরিমাণ ক্রাউডেড এবং এত ক্রেতা এখন বৃদ্ধি পেয়েছে যে আমাদের চলাফেরার জন্য খুব দুষ্কর হয়ে যাচ্ছে। তারপর আমরা চেষ্টা করছি সবগুলো তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য। আমাদের Channel C seven এর পক্ষ থেকে আমরা আজকে আপনাদের রিভিউ দেওয়ার জন্য আসছি পুরানো ঢাকা ঐতিহ্যবাহী ধোলাইখাল হাট, ধোলাইখাল হাট। এবং আগামীকাল আমরা যাব পোস্তগোলা শ্মশানঘাট, শ্মশানঘাট হাট, সেটাও মোটামুটি বড়, কিন্তু এই হাটটি সর্ববৃহৎ হাট হয়ে থাকে পুরান ঢাকার মধ্যে সর্ববৃহৎ, এবং বড় বড় গরু এখানে আসে। তো আমরা কিছুক্ষণ পর আরেক ব্যাপারীর কাছে যাব এবং তার তথ্যগুলি জানবো। এখানে দরদাম হচ্ছে, দরদাম হচ্ছে ব্যাপারীর সাথে জানবো কি মামা কি বলে, চাওয়া পাওয়া কি। মামা রাগ করেন কেন? মিলে জিরা করতে হবে, মিলে জিরা করতে হবে কি? আপনি চাওয়া পাওয়া পূর্ণ হয় নাই?
প্লিজ আমরা এটা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পার্সোনাল লেনদেন করছে এবং ওনারা একটু পার্সোনাল লেনদেন করছে, সমস্যা নেই, আমরা আর সামনের দিকে আগা যাই। এদিকে আরেক ব্যাপারী ভাই আছে, উনি দড়ি খুলে ফেলছে, মনে দেখাচ্ছে, ঘুরে ঘুরিয়ে দেখাচ্ছে যে গরুটা গ্রাহকের চাহিদা অনুযায়ী ব্যাপারীরা চেষ্টা করে গ্রাহককে সন্তুষ্ট করার জন্য।
সবাই চায় যে আজকে মোটামুটি হাটটা বৃষ্টির কারণে কয়েকদিন শিথিল ছিল, আজকে থেকে হাটের বাজারটা খুব চাঙ্গা এবং ক্রেতা বিক্রেতার সমারোহ অনেক বেশি, প্রচুর পরিমাণ গরু আসছে এবং এখানে অনেক গরু ছিল অলরেডি, এগুলো সন্ধ্যার পরে বিক্রি হয়ে গেছে। এখানে প্রচুর গরু ছিল, প্রচুর। কিন্তু এখন আমরা এক ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো, দেখি সে কি বলে। মামা, এখানে তো অনেক গরু ছিল, বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ,
হ্যাঁ, বেচে কিনি কেমন?
বেচা কিনা ভালোই করলাম এই জায়গায়।
আচ্ছা, আপনি কয়টা আনছিলেন?
আমি নিয়ে আসছিলাম দশটা, আমার আর দুটো আছে, সবই বিক্রি হয়ে গেছে।
কয়টা বিক্রি হয়েছে? মানে আপনি আটটায় বিক্রি করে ফেলছেন। আপনার যে চাওয়া পাওয়া ছিল সেগুলো পাইছেন দাম?
হ্যাঁ, সেটা পাইছি, ভালোই,
হাটের পরিবেশ কেমন? এখানে সব নিরাপত্তা বা আপনি যে ডাক্তার, পশু ডাক্তার?
নিরাপত্তা ভালো আছে, আছে ভালো। হ্যাঁ, পশুর ডাক্তারও আছে।
আচ্ছা, তাহলে আপনি মোট দশটা গরু জানছেন, এগুলো আপনার পালা গরু নাকি আপনি বাড়ির গরু?
আমার বাড়ির গরু
আচ্ছা, এখন আছে দুইটা, এটা কেমন দাম চাচ্ছেন?
আর দুইটা আছে। এ দেড় লক্ষ আছে,
কত দাম উঠছে?
এই এক লাখ বিশ।
না, আপনার টার্গেট কত? দুইটা দেখে কি দাম ধরে রাখছেন নাকি ছাড়বে?
আছে, এইটা একশো চল্লিশ হলে বিক্রি করবো।
এটা আপনার টার্গেট। ক্রেতা কি পাচ্ছেন না নাকি?
না, ক্রেতা পাচ্ছি না, ক্রেতা এদিকে থেকে বেড়ে বেড়াচ্ছে।
কিন্তু দাম উঠছে কত? এটা দাম কত উঠছে?
এই পঁচিশ মতন আসছে।
এক লাখ পঁচিশ। কিন্তু আপনি এক লাখ চল্লিশ হলে ছাড়বেন।
আমি এক লাখ চল্লিশ হলে ছাড়বো।
আপনাদের থাকা খাওয়া কোনো সমস্যা হচ্ছে?
না, কোনো সমস্যা নাই।
আপনি কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া। কুষ্টিয়া ভেড়ামারা?
না, মিরপুর।
কোটচাঁদপুর?
মিরপুর, মিরপুর।
মিরপুর। আচ্ছা, যাক যাক। তাহলে আপনি আমাদের এই ব্যাপারে ভাই ভাই নাম কি?
আব্দুল গনি।
আব্দুল গনি ভাই, সে দশটা গরু নিয়ে আসছে, অলরেডি তার আটটা বিক্রি হয়েছে এবং অবশিষ্ট দেখাই আমরা দুইটা গরু অবশিষ্ট রয়েছে, দুইটা বিক্রি হলে উনি চলে যাবে। এটা দাম চেয়েছে উনি এক লাখ চল্লিশ হাজার টাকা। আরেকটা কোথায়? ওইটাই, ওটাই কত চেয়েছেন?
ওটাও এরমেরই।
দুইটাই এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ চাইছে। এটা একটু বড়, এটা একটু ছোট। তো তারপরেও উনি আশাবাদী যে যেহেতু উনি দশটা গরু এনেছে, আটটা গরু বিক্রি হয়েছে, এই দুইটা গরু নিয়ে ওনার এত বেশি টেনশন নাই, উনি গ্রাহক পেলে এক লাখ চল্লিশের মধ্যে ছাড়বে, তাই তো মামা?
হুম।
আপনার রাস্তায় আসতে কোনো সমস্যা হয়েছে?
না না না, রাস্তায় আসতে কোনো সমস্যা না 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 না, সব কিছু ঠিক আছে, খুশি।
কোনো চাঁদাবাজ ধরছে? সবকিছু ঠিক আছে? আপনি খুশি? গতবারে যে দাম ছিল আর এবারে যে দামটা, তুলনামূলক কোনো পার্থক্য পাচ্ছেন?
না, একই দাম, একই দাম,
ঠিক আছে, আপনি খুশি? সবকিছু নিরাপত্তা আছে, ঠিক আছে, ওকে, ধন্যবাদ ভাই।
সব কিছু নিরাপত্তা আছে।
দশটা গরু নিয়ে ফরিদপুর থেকে এখানে আসছে এবং অলরেডি তিনি আটটা গরু বিক্রি করে ফেলছে, দুইটা গরু নিয়ে আসছে। এবং গতবারে যে বাজার ছিল এবারে বাজারে তেমন কোনো তারতম্য সে পায় নাই এবং তিনি বাজার ভালো পেয়েছে এবং সে খুব খুশি। রাস্তায় কোনো চাঁদাবাজের বা পরিবহনে কোনো সমস্যা সৃষ্টি হয় নাই, তিনি খুব খুশি। এখন আমরা যাবো আরেক ব্যাপারী ভাইয়ের কাছে, এখানে দরদাম হচ্ছে, বাজার ভালোই যাচ্ছে, মোটা যাচ্ছে। আমরা আরেক ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আপনি কোথা থেকে আসছেন?
চুয়াডাঙ্গা থেকে আসছে।
আপনি কয়টা গরু নিয়ে এসছেন?
গরু আনছি চোদ্দটা।
কয়টা বিক্রি করছেন?
গরু বিক্রি করছে আপনার চারটে,
তাহলে এখনো দশটা রয়েছে।
এখনো দশটা
মানে গতবারের বাজার আর এবারের বাজার কি কোনো পার্থক্য আছে?
গতবারে ছাড়া বাজার এবারটা নর্মাল, কম দাম।
নর্মাল। কিন্তু আমরা এক ভাইয়ের সাথে আলাপ করলাম, উনি চুয়াডাঙ্গা মিরপুর থেকে আসছে। উনি দশটা গরু আনছিল, অলরেডি আটটা বিক্রি করে ফেলছে, দুইটা। উনি বললো বাজার ভালো, রাস্তায় চলাফেরা ভালো, কোনো চাঁদাবাজ দেবে কিছু নাই। তো
না, পথে ঘাটে কোনো সমস্যা নেই, এখানে স্থানীয় জায়গায় এটা কোনো সমস্যা নেই, কিন্তু গরুর বাজার আমাদের কাছে কম।
মানে আপনি কি গরু বেশি কেনা পড়ছে এই জন্য নাকি?
এখন বেশি কিনা পড়ছে কি সেটা জানি না, তবে আমাদের কাছে তুলনামূলকভাবে বাজার কম।
এই গরুটা আপনার, এটা দাম কত চাইছেন?
জি, এটার দাম যাচ্ছে দুইশো দশ,
এখন আপনি যদি দুশো দশ, এখন আপনি যে দুশো দশ বলছেন, তা বাজারে এটা কত উঠলো?
বাজার এটা একশো পঞ্চাশ পর্যন্ত উঠছে।
আপনার টার্গেট কত হলে এটা আপনি ছাড়বেন?
আমার টার্গেট সত্তর,
একশো সত্তর হলে ছাড়বেন। কিন্তু এখন যদি দুশো বিশ চাইলেন, এটা দামটা তো বেশি চাইছেন কত আপনি?
আমি দাম চাচ্ছি দুইশো দশ।
তাহলে এত পার্থক্য হলে তো আপনি এটা পারবেন না। কারণ আপনাকে যদি আপনি একশো সত্তর টার্গেট থাকে, আপনি চাইতে হবে যে আমি একশো সত্তর একশো আশি এরকম, কিন্তু বেশি পার্থক্য চাইলে তো সমস্যা।
ঢাকা এমন একটা জায়গা, আমরা যদি একশো পঁচাশি দাম চাই, দাম বলবে একশো দশ।
কাস্টমারের সাথে তো ওই ব্যবহার,
ঢাকার কাস্টমার এমনই, যদি একশো পঁচাশি দাম চাই বলবে একশো দশ একশো বিশ।
এর জন্য আপনি বেশি চাইতেছেন।
জি, এই জন্য আমি বেশি চাইতেছি।
আচ্ছা, তাহলে আপনি গতবার কয়টা গরু আনছিলেন?
গতবার আনছিলাম এক গাড়ি ষোলোটা,
কয়টা বিক্রি হয়েছিল?
সবগুলো বিক্রি হয়েছিল।
আর এবার আনছেন সতেরোটা,
এই যে চোদ্দটা,
বিক্রি হয়েছে চারটা।
চারটা।
তা আপনি কি টার্গেট রাখছেন যে আপনি শুক্রবার পর্যন্ত থাকবেন না কালকে বাজার ছেড়ে দিবেন?
আমাদের ইচ্ছা আছে কালকে ছেড়ে দেবো আলহামদুলিল্লাহ।
কালকে ছেড়ে চলে যাবেন? কারণ গতবার কিন্তু অনেক গরু রয়ে গেছিল শেষ পর্যন্ত। এখন এবার প্রচুর পরিমাণ বৃষ্টি, বিগত চার দিনই বৃষ্টি, আজকে থেকে বাজার চাঙ্গা। এখন আজকের বাজার অবজারভেশন করে আপনার টার্গেট বা অনুপ্রেরণা কি, যে আপনি মোটামুটি আজকে রাতে ছেড়ে দেবেন না কালকে পর্যন্ত অপেক্ষা করবেন?
আমাদের ইচ্ছা আছে আগামী কালকে পর্যন্ত ছাড়ার ইচ্ছা আছে।
ধন্যবাদ। আহ, আপনার নামটা?
এ আমারই হয়, এ একই একসাথে।
একসাথেই আসছে। এখন আপনার চাওয়া পাওয়া কি, একই ভাই কি ঠিক দাম চাইতেছে?
হ্যাঁ ঠিকই চাই আছে।
বেশি চায় নাই?
না না বেশি চাই।
কিন্তু এটা তো চাইলো দুইশো বিশ, কিন্তু উনি বলতেছে যে আমি একশো সত্তর হলে ছেড়ে দিব, তাহলে পঞ্চাশ বেশ কম চাইলো, এটা তো বেশি দাম হইলো না?
দাম বলো,
হ্যাঁ
ওই যে ব্যাপারী ভাই আসছে, বলেন দাম বলেন।
দাম একশো নব্বই।
বেচবা কত?
বেচা আপনি বলেন।
এক পঁয়ত্রিশ দেবো, দিবা?
হবে না শোনা যায়।
হুম, এর দাম তো গরু ছোট গরু, এটা তো এত দাম চলে
ছোট গরু না, এটা খুব খুব মানের গরু, এটা খুব মানের গরু।
মানের গরু তো দাম বাড়াইছি এক পঁয়ত্রিশ দিবা?
হবে আমার না।
তাহলে রাখো।
আমাদের ব্যাপারী ভাই চাইলো হলো গিয়া, আপনি কত চাইছেন?
একশো নব্বই।
একশো নব্বই, আর আমাদের ভাই বলছে এক পঁয়ত্রিশ। এখন কত হইলে ছাড়বেন আপনি একটু বলেন। যে আসলে আপনি বলতেছেন যে আপনি কালকে থাকবেন না, তাহলে মোটামুটি আপনি এখনো দশটা গরু রয়েছে, তাহলে আপনি কতটুকু হইলে ছাড়বেন বা ক্রেতা কতটুকু সন্তুষ্ট?
সত্তর হলে ছাড় দেবো।
সত্তর। আপনার কিছু বলার আছে?
আমি পঁয়ত্রিশ বলছি, এত এক দুই হাজার যদি হয় আমি নিয়ে নিবো,
আচ্ছা, তাহলে উনি বলছে যে আমি এক
আর দুই হাজার বাড়াই দেবো, দিবা?
হবে না, ওনার হয়তো বা কেনায় পড়ে নাই। এটা কি আপনি ও, দুইটা চাইছে যে
পরে দাম কও।
এটা ভিন্ন ভিন্ন দাম বলো।
দুই ভাই দুইটা নিব।
হ্যাঁ, একসাথে কও।
এক
এই দুই ভাই দুইটা জোড়া নিয়ে নিব, বলেন।
জোড়া জোড়া নিলে আর কোনো দাম দাম নেই, জোড়া নিলে পারে চল্লিশ হাজার টাকা নেবো আমি।
হ্যাঁ,
তিনশো তিনশো চল্লিশ।
কত? চল্লিশ, তিনশো চল্লিশ। এটা আপনার ফাইনাল দাম?
তিন লাখ চল্লিশ আর কি।
তিন লাখ চল্লিশ হাজার।
না, এটা দাম আছে দুই লাখ ষাট হাজার, দুই লাখ ষাট, আর এটা পাঁচ হাজার বেশি, দুই লাখ পঁয়ষট্টি হাজার।
কোনটা পাঁচ হাজার বেশি?
এইটা হ্যাঁ দুই লাখ দুই লাখ পঁয়ষট্টি।
এটা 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 থেকে এটা একটু উঁচা তো বেশি দেখা যায়।
না, এটা গোস কম, এটা একটু স্বাস্থ্য ভালো আছে।
এটা স্বাস্থ্য
দুইটা মিললে দুই লাখ
ব্যাপারে
কোনো দাম দানে আপনি হাজার নিলে পারে তিরিশ হাজার টাকা দেবেন।
হ্যাঁ তিরিশ হাজার।
তিরিশ হাজার, তিনশো তিরিশ জোড়াই।
আমি কইতেছি দুই লাখ পঁয়ষট্টি, আর আপনি কত?
না না না, তাহলে আর হবে না।
দুই লাখ পঁয়ষট্টি।
উনি তো দুই লাখে মানে উপরে তিন লাখের দিকে যায় নাই, কিন্তু আপনি তিন লাখের দিকে এখনো আছেন।
না, তিন লাখ তো তিন লাখ তো বেশি না।
বেচার কথা কন, ওইলে লইয়া যাই।
মানে তিন দিন বৃষ্টি হওয়ার কারণে আজকে কি দুই লাখ
দুই লাখ পঁয়ষট্টি দিবেন?
হ্যাঁ,
জোড়া
দুই লাখ পঁয়ষট্টি।
আরে না না না,
আচ্ছা, তার দুই হাজার বাড়াই দেই। হ্যাঁ দিবেন?
কত লাস্ট কত বলছেন?
আমি দিব।
তিন লাখ তিরিশ পঁয়ষট্টি
তিন লাখ তিরিশ চাইছে।
পালালে বেড়ে গেছে গা।
আচ্ছা তিরিশ, আচ্ছা তিরিশই হইলো।
আচ্ছা দরকার নাই, ঠিক আছে রাখেন, আমরা নিব না এই দামে, রাখেন।
উনি আমার মধ্যে থেকে কয় দুই লাখ সত্তর।
এখন আমরা বিপদে পড়ে গেছি। আমাদের আমাদের বড় ভাই বলতেছে যে তিন লাখ তিরিশ, আর ছোট ভাই বলতেছে তিন লাখ ষাট পঁয়ষট্টি। তা আমরা কি বড় ভাই কথা শুনবো না ছোট ভাই কথা শুনবো? বড় ভাই কথা। বড় ভাই কি বলেন? বড় ভাই বলেন।
না, তিরিশই লাগবে, তিনশো তিরিশ।
হ্যাঁ, তিনশো তিরিশ ফাইনাল।
আচ্ছা, লাস্ট আর পাঁচ হাজার বাড়াইলাম, দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর বলছে। হ্যাঁ, দুই লাখ সত্তর, তিরিশই লাগবো ফাইনাল।
আমার তিরিশই লাগবে।
আপনি পারতেছেন না, তাহলে আজকে থাকবেন?
না না হ্যাঁ থাকবো, আজ যাবো কাল যাবো পরশু দিন বাড়ি যাবো।
ওকে ঠিক আছে, পরশু দিন যাবেন। আপনি ছোট ভাই তো বলতেছে কালকে চলে যাবো।
না না, ও
এই মামা দুই সত্তর বলছি কিন্তু দিবেন না? ঠিক আছে ওকে। দুই লাখ পঁচাত্তর, দুইটা দুই লাখ পঁচাত্তর। ছোট ভাই কি বলে? ছোট ভাই রাজি না। বড় ভাই কি বলে?
না হবে রাজা হবে না তো।
হবে না।
দুই লাখ পঁচাত্তর, পঁয়ত্রিশ আর তিরিশ,
আপনি চাইছেন তিন লাখ পঁয়ষট্টি, বড় ভাই চাইছে তিন লাখ তিরিশ। বড় ভাই যেটা গেছে রে ফাইনাল। ওকে, মানে তিনের নিচে নামতেছেন না, কোনো সম্ভবই না, কোনো সম্ভবই না।
না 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 না, তিনে নিয়েছিলাম তো, কোনো সম্ভব নাই, কোনো সম্ভবই নাই।
এক লাখ চল্লিশ হাজার,
একচল্লিশ,
এক লাখ চল্লিশ, এক লাখ পঁয়ত্রিশ, এলো দুই লাখ পঁচাত্তর।
দুই লাখ পঁচাত্তর।
হ্যাঁ, দুই লাখ
আপনি কি তিন লাখের উপরে উঠবেন? আপনার টার্গেট কি?
উপরে তো জিনিস ভালো হইলে আর বেশি, এইটা কি এত দামের জিনিস নেই?
এখন এই দুইটা কতটুকু হইতে পারে ওয়েট কত মামা?
খালি চাইলে বয়ে থাকলে হইব।
দুটায় নর্মালে নয় মন সাড়ে ন মন।
এত হইব? নয় মন কিন্তু বাড়ির কাছে না
না না না,
সর্বোচ্চ আট মণ হইতে, আট মণ হইব না, আট মণ হবে সর্বোচ্চ।
হবে। হ্যাঁ,
হম,
এটা করো হবে
আট মণের বেশি হইব না। চার চার, এটা চাই ওটা চার কম হবে।
আট মন। মামারা বলতেছে যে এখানে যে বিক্রেতা আমাদের বাবলু ভাই, উনি বলতেছে যে নয় মনের উপরে হবে। আমাদের ক্রেতা বড় ভাই বলতেছে যে আট মন হবে। তো এই তর্ক তর্ক বিতর্ক চলতেছে।
এটা চার মণ, এটা চার মণের কম, এটা পুরো চার মণ হইব।
চার আর এটা সাড়ে তিন, সাড়ে তিন পৌনে চার, পৌনে চার একটু বেশ কম হবে আর কি। যাক আমাদের
বললাম যে দুইটা দুই লাখ সত্তর হাজার, যদি দুই লাখ সত্তর হাজার দেয় তাহলে নিবো, নাহলে আর পাঁচ হাজার বাড়াই দেয় দুই লাখ পঁচাত্তর যদি হয় তাহলে বলেন ফাইনাল।
হ্যাঁ এই বাবলু ভাই কি বলেন, ছোট ভাই কি কয়? এই আসছে গ্রাহক, গ্রাহক যাতে কষ্ট না পাওয়া যায়, দাম করতেই পারে কিন্তু সন্তুষ্ট করতে
মামা
এক এক লাখ চল্লিশ আর এক লাখ পঁয়ত্রিশ,
হবে। বলেন
মামা আমার এই গরু, আমার এই গরু দুইটা আপনি যদি নেন একই দাম তিনশো তিরিশ, যদি আপনার মনে টানে নেন, নাইলে আমি দিতে পারবো না।
দুইটা মিললা দুই লাখ পঁচাত্তর। জিনিস আন্দাজ দাম চাইতে না, আমরা খেলে চাই লইব, আমরা যেরকম জিনিস সেরকম দাম চাইবেন।
বলছি আমার আমার গরুর দাম হচ্ছে, বুঝেছেন
কি দাম তো হবেই, আমরা তো দাম করতেছি, আজ দাম করবো, এটাই তো নিয়ম।
না?
আপনি আনছেন বিক্রি হবে,
আমার গরু হ্যাঁ বিক্রি তো হবে, আজ না হবে কালকে হবে, কাল না হয় পরশু হবে।
আচ্ছা আর বা তোমার জিনিস বিক্রি তো হবেই।
হ্যাঁ এটাই।
এখন বাজার অনুযায়ী তোমার দাম চাইতে দেবো না,
না বাজার তো আপনি, আমি মানছি কি আপনি মানছেন না সেটি কিভাবে বলবো এখন?
বলবো না আন্দাজ আছে কত বলবো,
বলছে আমার এই গরুটা আমার হাতে কয় টাকা দাম হচ্ছে আমি তো ভালো জানছি।
কত দাম হচ্ছে তোমার হাতে,
আমার এই গরুটা সামান্য বাদি আছে।
কত ভিতরে সামান্য বাচ্চা রয়েছে, কতর ভিতরে সামান্য বাচ্চা রয়েছে,
হ্যাঁ তিনশো পাঁচ আর আমি তিনশো পনেরো।
এর মধ্যে হয় নাই, তাহলে তাতে ডাক্তার দিয়ে দাও।
হ্যাঁ তাকে ডাক দেবো কেন?
দুশো আশি হলে আমরা দিতে পারো, যাও ফাইনাল দুশো আশি।
বলছি ডাক দেবো কেন? তার মতন আরো পার্টি আছে।
আপনি যদি মনে করেন যে বড় ভাই বলছে দুশো আশি আর আপনি বলতেছেন হচ্ছে গিয়ে তিনশো তিরিশ, যদি আপনি পর্তায় পরে কেনায় বেচায় সবকিছু মিলা দিতে পারেন, এখন বাজার কালকে বাড়তেও পারে, ডাউন হতে পারে।
তিনশো, সেটা উপরে আল্লাহর ইচ্ছা।
আপনার মানে টার্গেট যেটা বা আপনার খরচে পড়ে নেই,
না না খরচে পড়ে না, সমানও আসে নাই।
সমানও আসে না এখনো। হ্যাঁ ও আচ্ছা, যাক এখন ওনাদের চাওয়া পাওয়া আছে, যেহেতু হাতে দুইটা দিন আছে, আগামীকাল আছে এবং শুক্রবার আছে, তারা দেখে কালকে হয়তো বা ছাড়বে। আমাদের ছোট ভাই বলছে, ভাইয়ের নামটা কি যেন বলছিলেন?
মোহাম্মদ মিনারুল ইসলাম।
মিনারুল ভাই বলছে যে আগামীকাল চলে যাবে, কিন্তু বাবলু ভাই বলছে যে আগামীকালও তারা দেখবে, দেখে শুক্রবার দিন সে ঘরে ফিরবে। দেখা যাক ব্যাপারী ভাইদের শেষ চাওয়া পাওয়া কি হয়। আমরা এখন অন্য ব্যাপারীর কাছে যাব, তাদের চাওয়া পাওয়া গুলো জানবো। Channel C seven যে বাজার মোটামুটি জমছে, এখানে আরেক ভাই আছে। এটা কি আপনি পালা গরু
আমার বাড়ির গরু, নিজের গরু।
নিজের? কত বছর পালছেন?
দুই লাখ তিরিশ বলছে।
না, এটা পালছেন কতদিন?
পালছি পাঁচ মাস, নিজের বাড়ি।
একদম নিজের ঘরে। দাম চাইছেন কত?
দুশো তিরিশ,
দুশো তিরিশ। উঠছে কত?
আশি পর্যন্ত
ছাড়েন নাই। একাশি না দুই আশি উঠছে?
এক আশি,
একাশি। তাহলে আপনার টার্গেট কত?
পঁচানব্বই হলে আমি করে একদম।
এক পঁচানব্বই বলে ছেড়ে দিবেন। আপনি কয়টা গরু আনছিলেন?
ওই একটাই আনিছি
একটাই? আজকে আসছেন?
আমার কালকে,
কালকে। বাজারে কি পরিবেশ? গতবার কত কয়টা আনছিলেন? একটু এদিকে বলুন।
গতবার পাঁচটাই নিলাম,
এবার একটা কেন আনলেন?
এবারটা একটাই পাঠিয়েছি।
বাজার ভালো না নাকি?
বাজার ভালো,
এবার একটা আনলেন যে?
বাজার ভালো, আমি একটা আনিস এখন।
রাস্তায় কোনো আসতে সমস্যা হয়েছে বা কোনো চাঁদাবাজ?
না।
কোনো সমস্যা নেই, সবকিছু ঠিক আছে।
না, সব ঠিক।
আপনার থাকা খাওয়া কোনো সমস্যা হচ্ছে?
না, সব ঠিক।
সব ঠিক আছে, এখন আপনি এটা, মামা আপনার নামটা কি?
আবদার আলী।
আফজাল আলী। তা আপনি একটাই আনছেন লালিকে, ওরে বিক্রি করে চলে যাবেন?
হ্যাঁ।
আর নাম দিচ্ছেন কোনো?
হ্যাঁ,
গরু কোনো নাম দিয়েছেন?
চুমনাগা।
না না, ওর কোনো নাম দিচ্ছেন নাকি?
না।
লাল বাহাদুর।
হ্যাঁ।
লাল বাহাদুর। এই লাল বাহাদুর বিক্রি করে আপনি চলে যাবেন।
হ্যাঁ।
তাহলে এক নব্বই হলে আপনি ছেড়ে দিবেন, এটাই চাওয়া পাওয়া। এর কম হলে ছাড়বেন না।
না।
আপনি কালকে দেখবেন, পরশু দিন দেখবেন, তাও ছাড়বেন না।
হ্যাঁ, পরশু দিন দেখে চলে যাবো, বাইরে ঈদ করতে হবে না।
ধরতে হবে। মানে এই দুই দিন দেখবেন, কিন্তু আপনি এক নব্বই এর নিচে ছাড়বেন না। আমাদের এই লাল বাহাদুর ভাইয়ের এই ব্যাপারী ভাই, উনি এটাকে এক নব্বই চাচ্ছে, কারণ পাঁচটা মাস উনি এটাকে লালন পালন করেছে, যত্ন করেছেন, গৃহপালন করেছে। একটা পিতা জানে তার সন্তানকে কিভাবে লালন পালন করতে হয়, ঠিক সেইভাবে একে লালন পালন করে আজকে নিয়ে আসছে হাটে। তার চাওয়া পাওয়া এক লাখ নব্বই হলে এটা ছাড়বে। দেখা যাক তিনি তার শেষ স্বপ্ন পূরণ করতে পারেন কিনা। Channel C seven, Dhupkhola, Dholaikhal, Dhaka. মোটামুটি রাত বাড়ছে, ক্রেতার সংখ্যাও আস্তে আস্তে কমছে, নীরবতা চলে আসতেছে। এর মধ্যে এখন বাড়বে না, আজকে বাড়বে না, আগামীকাল থেকে হয়তো বা রাত্রি বাড়ার সাথে সাথে ক্রেতার সংখ্যাও বাড়বে। এখন মোটামুটি রাত বারোটা চব্বিশ, তো আর কিছুক্ষণ পরই নীরবতা চলে আসবে। আর দিনে মোটামুটি চাঙ্গা থাকে না, কিন্তু বিকেলের পর থেকেই ক্রেতা বিক্রেতার সংখ্যা বৃদ্ধি হতে থাকে। আর এই হাটটা ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের মধ্যে সর্ববৃহৎ হাট, এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের মধ্যে সবচেয়ে বৃহৎ হাট হচ্ছে এই ধোলাইখাল হাট, যেটা শুরু হয় একদম লোহারপুল থেকে, এবং এটা আহ ধূপখোলা, তারপর হচ্ছে গিয়া মুরগিটোলা, বানিয়ানগর, কাঠের পুল, ডিস্টিলারি রোড, এটি সব অতিক্রম করে একদম শেষ সীমানা রায়সা বাজারে গিয়ে শেষ হয়। এবং এখানে ছোট বড় মাঝারি বৃহৎ বৃহৎ গরু এখানে আসে, এরপর উট আসে, মহিষ আসে, তারপর দুম্বা আসে। ধোলাইখাল ট্রাক স্ট্যান্ডে এটা ছাগলের হাট বসে, সে হাটের রিভিউটা আমরা আগামী দিন করব। আজকে আমাদের বেশি সময় নেই, আমরা আজকে হাটের রিভিউটা করছি। গরুর হাট, মাঝারি গরুর চাহিদা বেশি এবং ক্রেতার সংখ্যাও বেশি। এই যে এখন দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এই একটা গরু আমাদেরকে এটা করেছে, এবং এই গরুটাকে নিয়ে ব্যাপারীরা এবং ক্রেতা বিক্রেতারা এগিয়ে যাচ্ছে। তো আমরা হ্যাঁ ব্যাপারী, ওই ব্যাপারীরাই।
লোকেরা বুঝতে পেরেছেন।
এবং বাজার বর্তমানে ভালোই যাচ্ছে। তো ব্যাপারীরা একটু হাল ছাড়ছে না, কারণ তারা আগামী দিনের অপেক্ষা আছে। কারণ বিগত তিন দিন ভারী বর্ষণ ছিল, তারা বেচাকিনি করতে পারে নাই। আজকে মোটামুটি বেচাকিনি হচ্ছে, কিছু কিছু জায়গায় যে পর্যাপ্ত পরিমাণ গরু ছিল সেই গরুগুলো হ্রাস পাচ্ছে, বিক্রি ভালো। এখন ক্রেতারা এই জন্য দামটা ছাড়ছে না। আগামী দিন তারা সিদ্ধান্ত নিবে যে তারা দাম ছাড়বে কি ছাড়বে না। তো আজকে মোটামুটি দাম ভালোই আছে, আর বিশেষ করে মাঝারি গরু ভালো যাচ্ছে। আমরা এখন আরেক ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো। মামা কেমন আছেন?
আল্লাহ পাক ভালো রেখেছে। ভালো আছেন?
জি ভালো আছে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী। মোহাম্মদ আলী ভাই, আপনি কটা গরু আনছেন?
আমি চারটে গরু নিয়ে আইছি, আমার গাড়িতে এসে তেরোটা,
আচ্ছা, আপনি চারটা গরুর মধ্যে বিক্রি হয়েছে কটা?
আমার চারটের ভিতরে একটা বেচেছি।
আচ্ছা, এবার কি গতবারের তুলনায় বেচে বিক্রি ভালো নাকি মন্দা?
বেচা বিক্রি বর্তমান বাজার ডাউন।
আচ্ছা,
দুই লাখ দশ হাজার টাকা দিয়ে কিনে নিয়ে এসে দুই লাখ টাকা বেচলাম।
আপনি লসে কেন বিক্রি করলেন?
লসে না বেচে যে একটা গরু ওই একটা গরু, ওরা প্রত্যেকটা গরুতে দশ হাজার করে থাকছে না, কারণ বাজারটা নরম এখন।
কিন্তু আমরা কিছুক্ষণ আগে এক ব্যাপারী ভাইয়ের সাথে কথা বললাম, তিনি দশটা গরু আনছে, তিনি অলরেডি আটটা বিক্রি করে ফেলছে, দুইটা গরু আছে। তিনি দুই দিন দেখবে এ তারপর দাম ছাড়বে, কারণ তিন দিন বৃষ্টি ছিল, এজন্য কিন্তু কাস্টমার ছিল না। আজকে থেকে কাস্টমার হয়েছে।
হ্যাঁ, আজকে কাস্টমার হয়েছে, কিন্তু বাজারটা একেবারে মানে পাড়িয়ে ধরে কিনছে। দেখেন এই ছোট গরুর দাম আবার ভালো ছিল।
আচ্ছা
আমার ভাগ্নে চারটে গরু আনিল, চারটে গরু হয়তো তিনটে গরু বেচেছে, তার তিন পনেরো পঁয়তাল্লিশ হাজার টাকা লাভ হয়েছে।
আচ্ছা,
এই একটা আছে, এটা হচ্ছে মরে গেলেও তার লস নেই। কিন্তু আমাদের করতে এই মাঝারি গরু এখন এই টাকায় কিনতে চাচ্ছে লোকে,
মানে এবার কি মাঝারি গরু চাহিদা বেশি?
মাঝারি গরুর চাহিদা বেশি, বিপদে আছে।
বড় গরু কিনে আপনি এবার বিপদে আছেন।
জি,
কিন্তু গতবার বা এর বিগত বছরগুলো এই গরু চাহিদা বেশি ছিল।
এখন গত বছর তো আমি এই জায়গায় হাটে আসছিলাম না, এইটা আমি বলতে পারছি না।
আপনি গতবার কোন হাটে আসছিলেন?
আমি গতবার আমার নিজের হাটে ছিলাম, হ্যাঁ, ওখানে লাভ করছি।
ওইখানে কি লাভ করছেন? এবার আপনি কি বুঝতেছেন, আপনি যে তিনটা গরু এটা কি আপনি লসে বিক্রি করবেন না মোটামুটি কালকে দিন দেখে পরশু দিন?
কালকের দিন দেখে তারপরে যদি মরতে হয় তো শেষটা দেখেই মরবো, এখন আর মরতে চাচ্ছি না।
মানে এখন আর মরতে চাইতেছেন না, এখন দাম ধরে রাখতেছেন।
জি,
এই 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 গরুটার দাম কত যাচ্ছেন আপনি?
এই গরুটার দাম চাচ্ছি দুইশো চল্লিশ,
দুশো চল্লিশ। কিন্তু কত দাম উঠছে?
এই গরুটার দাম কেবল সত্তর হাজার টাকা পেয়ে গেল, একশো সত্তর।
একশো সত্তর। কিন্তু আপনার টার্গেট কত হলে ছাড়বেন?
আমার টার্গেট দুইশো হলে ছেড়ে দেবো।
দুশো হলে ছাড়বেন।
জি
দুশো হলে কি আপনার লস হবে না থাকবে?
না, থাকবে।
থাকবে।
হ্যাঁ
কিন্তু আপনার বাইক না এবার আগে আসছে আপনার থেকে।
হ্যাঁ,
আপনার বাইক না না বাইক না না বাইক না যে তিনটা গরু বিক্রি করলো সে লাভে আছে,
কই না, আমার ভাগ্নে আসেনি। হ্যাঁ, সে লাভে আছে, তাই মিডিয়াম গরু সে লাভে আছে।
তার মিডিয়াম গরু, আপনি বড় গরু। এটা কি আপনি পালা গরু না আপনি কেনা গরু?
না, কিনা গরু চারটে কিনছি।
তিনটাই চারটাই কিনছেন? আপনি কোথেকে আসছেন?
আমি হরিণাকুণ্ড, ঝিনাইদহ জেলা।
হরিণাকুণ্ড থেকে আসছে, অনেক দূর থেকে। ঝিনাইদহ হরিণাকুণ্ড মোটামুটি বর্ডার এলাকা থেকে উনি আসছে। আহ পথে আসতে কোনো সমস্যা হয়েছে?
না, পথে আসতে কোনো সমস্যা হয়নি, তবে আমার ওই গাড়ি সাজানোর পরে একটা লোক পাঁচশো টাকা নিয়েছে, তা তার আমি বললাম যে বাড়ি এসে ওই টাকাটা আদায় করে দেবো। সে লোকটা বিএমপি করে না, অতএব বিএমপি আমি করি, কিন্তু সে টাকাটা নিয়েছে, আমি গাড়ি তুটে বললাম তা দেবো না, তো আমার ছেলে দিয়ে দিল।
মানে আপনি চাঁদাবাজির শিকার হয়েছেন,
জি, চাঁদাবাজি স্বীকার করলাম,
সে পাঁচশো টাকা আপনার থেকে জোর করে নিচ্ছে, আপনি যে বলছেন তাকে থেকে আদায় করে।
পাঁচশো টাকা জোট করে নিয়েছে। সে একটা লোকের নাম দিল, আমি তার কাছে যে জিজ্ঞেস করবো যে তুই ওই জায়গায় বিটির টাকা কোন সাহসে নিলি, এই টাকা পাঁচশো ফিরিয়ে দে, আর তা না দিলে হয়তো আমি মাথা দেবো, নাহলে তোর মাথা নিয়ে নেবো।
অবশ্যই অবশ্যই কোনো চাঁদাবাজি হবে না, ঠিক আছে। তাহলে আপনি এমনি খাওয়া দাওয়া বা থাকা ব্যবস্থা, পানি টানি সবকিছু পাচ্ছেন?
পানিটা পাইছি কম। আর একটা বিষয় আছে যে এখানে বাথরুম সংকট, এবং যে বাথরুম বানিয়েছে এক নম্বর ওই যে কাউন্টারের কাছে, ওই বাথরুমে যাওয়ার মতো উপযোগী না, ঠিক আছে, যা
জি জি। মানে আপনি পয় নিঃশ্বাস হলে মানে বাথরুমের সমস্যা হচ্ছে, পানির সমস্যাটা হচ্ছে,
হ্যাঁ পানির সমস্যাটা হচ্ছে। তা পানিটা পরে পাইছি, এই যে এখানে সেখানে সব জায়গায় পানি গেলে কষ্ট করলে পাই গেছি, কিন্তু গাড়ি আইয়াছে পানি পাওয়া যায়নি।
পানি গাড়ি আসে নাই? আচ্ছা, মানে যে পরিমাণ পানি চাহিদা দরকার ছিল তার চেয়ে বেশি চাহিদা আছে।
আমি বোধহয় পয়লা দিন এক ঘোড়া পানি পাইছি, ওরা চলে যাচ্ছিল, বললাম যে মনে এক গ্লাস পানি দাও আপাতত গরু খাওয়াই, তাই এক ঘোড়া পানি দিয়ে গেল, আর দিল না। তারপরে তোরতে খুঁজে খুঁজে তখন পানি পাওয়া গেল ওই জায়গায়, সেই পানি নিয়ে এসে গরু বাঁচালাম।
আচ্ছা, আপনি যদি এই যে এই গলি দিয়ে যান, ওই সামনে কল আছে, ওখানে পানি নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, এখন তো চিনে ফেলেছে, কোন কি আছে সব চিনে ফেলেছে, এখন আর সমস্যা নেই।
যাক, এইভাবে আসলে হাট তো সবারই চাহিদা না, কষ্ট মষ্ট করে চলতে হবে।
হ্যাঁ,
যাক, আপনার জন্য শুভকামনা রইলো, আপনি যাতে আপনার মনের বাসনা পূর্ণ হয়, যাতে তিনটা গরু আপনি বিক্রি করে সসম্মানে বাড়ি যেতে পারেন, এই জন্য আপনার শুভকামনা রইল।
তাছাড়া পথে ঘাটে কোনো বাধা বিঘ্ন হয়নি, কোনো কিছু না, চলে আসি।
ত্রুটি রয়েছে এবং পর্যাপ্ত পানি পাওয়া যাচ্ছে না। তাছাড়া উনি যে তিন চারটা গরু আনছে তার মধ্যে একটা গরু বিক্রি হয়েছে, এখনো ক্রেতারা পর্যাপ্ত তার দাম দিচ্ছে না। তিনি বিশ হাজার টাকার লসে এই তার এই শখের গরুটা বিক্রি করেছে, কারণ তিনি বুঝতে পারছেন না যেহেতু চারটা গরু আনছে, একটা গরু বিক্রি করে তিনি বাজারটাকে বোঝার চেষ্টা করলো। এখন উনি বলছে হয় জীবন দিবে নইলে প্রাণ দিবে, কিন্তু দাম এখন ছাড়বে না। তিনি শুক্রবার পর্যন্ত থাকবে, তারপর দাম ছাড়বে। আমাদের সাথে থাকুন, Channel C seven.